চন্ডীদাস আর রজকিনীর অমর প্রেম কাহিনী গল্প নয়, সত্য। ঐতিহাসিক সেই ঘটনার সাক্ষী মাগুরা শালিখার ধোপাখালী গ্রাম। তাদের স্মৃতিরক্ষায় ঘাট নির্মাণ সহ বিনোদন কেন্দ্র গড়ে তোলার দাবি স্থানীয়দের। চন্ডীদাস আর রজকিনী তারাই প্রেমের শিরোমণি। বারো বছর বড়শি বাইল তবু আধার গিলল না। আবহমান কাল ধরেই এই প্রেমগীত বাংলার নাটক, চলচ্চিত্র, যাত্রাপালা তথা হাটে মাঠে ঘাটে এক চিরপরিচিত সুর, এক অমর প্রেম কাহিনী। শৈশব থেকেই এটা শুনে আসছি আমরা সকলেই। এটিকে প্রচলিত লোকগাথা হিসেবেও মনে করতেন অনেকে। জনশ্রুতি রয়েছে এটি চোদ্দ শতকের শেষ ভাগের দিকের ঘটনা। চণ্ডীদাসের বাবা ছিলেন একজন ব্রাহ্মণ জমিদার, আর রজকিনী একই গ্রামে ধোপার মেয়ে। অপরূপা সুন্দরী রজকিনীকে দেখে জমিদার পুত্র চণ্ডীদাস জাত পাত ভুলে তার প্রেমে পড়ে যান। গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলা ফটকি নদী সহ একাধিক নদীর সাথে সংযুক্ত এক সময়ের নদী এখন কুমোর কোঠা দোয়া নামেই পরিচিত।
আমরা এখন রজকিনী ও চণ্ডীদাসের অমর প্রেমের কথা যে আমরা শুনেছি, সেই গ্রামেই আমরা এখন দাঁড়িয়ে আছি। আমার পিছনে হচ্ছে রজকিনীর বাড়ি এবং রজকিনীর পরিবার। ওই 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 যে গাছ গাছটা দেখছেন এই খালের ওই পারে, তাদের গোটা পরিবারটাই এখানে থাকতেন একসময়। এবং মাঝখানে ছিল এই সেই নদী, এখন এটা খাল হয়ে গেছে। হ্যাঁ, আর খালের ঠিক এই পারে পূব দিকে, পূব দিকে হচ্ছে চণ্ডীদাসের বাড়ি। চণ্ডীদাসের বাবা এই গ্রামের একজন ছোটখাটো জমিদার ছিলেন এবং রজকিনী খুবই সুন্দরী একজন মানুষ ছিলেন, ধোপা পরিবারের কন্যা। তাকে দেখে চণ্ডীদাসের খুবই ভালো লাগে এবং চণ্ডীদাস তার সাথে কথা বলার জন্যে এইখানে এই রজ
যার দুই ধারে ছিল তাদের দুইজনের বাড়ি। ধোপাকন্যা অপরূপ সুন্দরী রজকিনী ওপারের ঘাটে কাপড় ধুতে আসলে জমিদার পুত্র চণ্ডীদাস প্রতিদিন মাছ ধরার ছলে বড়শি নিয়ে এপারে বসে থাকতেন তাকে দেখতে। এভাবেই দিন মাস পেরিয়ে বছর চলতে চলতে বারো বছর কেটে যায় নীরবে। এমনকি বড়শি ছাড়াই শুধু ছিপ ফেলেই মাছ শিকারের ভান করে নীরবে ঘাটে বসে থাকেন চণ্ডীদাস। অবশেষে তখন থেকেই শুরু হয় তাদের কথোপকথন। কিন্তু তৎকালীন হিন্দু ব্রাহ্মণ সমাজ তাদের এই অসম প্রেম কোনোভাবেই মেনে নেয় না। নানা প্রতিকূলতা, অপবাদে জর্জরিত প্রেমিক প্রেমিকা সব ছেড়ে একদিন পালিয়ে যায় ভারতের বাঁকুড়া জেলায়। সেখান থেকে পরে বৃন্দাবনে চলে যান তারা। তারপর তাদের নির্দিষ্ট কোনো খোঁজ আর পাওয়া যায়নি। এদিকে গ্রামের সমাজপতিরা দুটি পরিবারকেই সমাজচ্যুত করেন। তারাও দেশ ছেড়ে পাড়ি জমান ভারতের কোনো অঙ্গরাজ্যে।
চণ্ডীদাস রজকিনীর যে কাহিনী আমার শ্বশুরের মুখে শুনেছি, আবার ভক্তগণের মুখেও দশজনের মুখে শুনেছি। আমার জানা কাহিনী না তো শোনা কাহিনী।
স্থানীয়দের দাবি, সাতশত বছর পূর্বের ঐতিহাসিক এই ঘটনাটি ঘটেছে মাগুরা জেলার শালিখা উপজেলার শতখালী ইউনিয়নের ধোপাখালী গ্রামে। চণ্ডীদাস রজকিনীর স্মৃতিঘেরা ছায়া সুনিবিড় ধোপাখালী গ্রামের মাঝে ফটকি নদী সংলগ্ন সেই কুমোর কোঠা দোয়া অমর প্রেমের সাক্ষী হয়ে রয়েছে আজও। প্রেমিক প্রেমিকার পবিত্র মনের ভালোবাসার বন্ধন যে কেমন হতে পারে তা শিখিয়ে গেছেন তারা। তাদের প্রেমের সাক্ষী হয়ে থাকা শীর্ণ দুয়াটি স্থানীয়দের ভাষায় এখনও মানুষকে চণ্ডীদাস ও রজকিনীর অমর সেই প্রেমকে মনে করিয়ে দেয়। তবে রূপকথার গল্পের মতো এ ঘটনাটি যে এই জনপদের তা কয়েক বছর পূর্বে সুনির্দিষ্টভাবে জানতে পেরেছে মানুষ।
এখানে একটা যে প্রেমের দর্শন, এই যে দীর্ঘ টাইমের একটা প্রেম, সেইটা আমরা মানে এখন অনুধাবন করি যে কত এই প্রেম ছিল। তাই গানের সুরই আছে যে চণ্ডীদাস আর রজকিনী তারাই প্রেমের শিরোমণি, বারো বছর বাইল বর্ষি প্রেমের আশায়। এরকম কথাগুলো আরো সুন্দর আমার শুনি।
তখন থেকেই মাগুরা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে যশোর মাগুরা মহাসড়কের ধারে অবস্থিত ধোপাখালী গ্রাম মানুষের আগ্রহের বস্তুতে পরিণত হয়েছে।
কয় ভাই? আমি ভাই একাই আমার।
বর্তমানে দূর দূরান্ত হতে মানুষ ধোপাখালীতে আসেন চণ্ডীদাস ও রজকিনীর প্রীতিময় অমর সে প্রেমের স্মৃতি রোমন্থন করতে।
নাম্বারটা দিবা?
যদিও প্রায় সাতশো বছর আগের সেই নদী, নদীর পাড়ে ঘাটের কোনো স্মৃতিচিহ্ন আজ আর নেই। নেই জমিদার পুত্র চণ্ডীদাস বা ধোপাকন্যা রজকিনীর ভিটেমাটি বা কোনো বংশধর।